গুড ইভিনিং বন্ধুরা। তো আজ দেখো সোজা চলে এলাম বাজারে। আমার টুকটাক কাজ আছে, আর ঘরের জিনিসপত্র কিনবো, আর মেয়ের জন্যে স্কুল ড্রেসের কাপড় কিনে নিয়ে যাব। ওর স্কুল ড্রেসটা বানানো হয়নি। পর দেখো চলে আসলাম কোথায়, সোনুর পাপা এই যে রয়্যাল এনফিল্ড এর শোরুমে নিয়ে চলে আসলো। কি বলো তো বন্ধুরা, স্বপ্ন দেখতে তো আর টাকা লাগে না, আর শোরুমের ভিতরে বাইক দেখতে গেলেও টাকা লাগে না। তো আমার বরের অবস্থাও এরকম, bank balance zero নিয়ে আবার রয়্যাল এনফিল্ড দেখতে গিয়েছে। তারপর তো আমিও দেখলাম কতগুলি, এই যে একটা একটা করে দেখছে। তো যাই হোক, স্বপ্নটা বড় দেখাই ভালো। তারপর দেখো, ওর নাকি এই বাইকটা পছন্দ হয়েছে। আমারও মোটামুটি ভালো লেগেছে, কিন্তু সিটটা একটু ছোটো, আমাদের তিনজনের জায়গা হবে কি না সন্দেহ আছে। তারপর এই মডেলটা একটু চালিয়ে দেখবে রাস্তার মধ্যে, ওরা বলেছে একটু চালিয়ে দেখো। দেখো এখন চালাবে, চালিয়ে এসে বলছে খুব মজা। তো আমি ভগবানের কাছে প্রার্থনা করি ওর শখটা যাতে তাড়াতাড়ি পূরণ করে দেয়। আমি তো নিজে কিনে দিতে পারবো না, ও নিজেই কিনতে হবে। কিন্তু ভগবানের কাছে তো প্রার্থনা করতে পারবো, এর বেশি তো আর কিছু পারবো না। তারপরে চলে এলাম মেয়ের জন্যে ড্রেস কিনতে। এই যে মেয়ের জন্যে স্কুল ড্রেসটা কিনে নিচ্ছি। আর আমি বললাম, আমাকে কিছু দেবে না? ওর জন্য তো কিনলে, আমাকে কিছু দেবে না? এই দেখো আমাকে কি দিয়েছে। আমাকে 5 টাকা আর 10 টাকা দুটি কয়েন দিয়েছে। কি আর করব, তারপর বললাম, কিছু তো কিনে দিলে না, তাহলে খাওয়াও। এই যে দোকানে নিয়ে গেল ধোসা খাওয়াতে এখন। তারপর খেয়ে দেয়ে রান্নাঘরের কিছু জিনিসপত্র শেষ হয়ে গিয়েছিল মাসকাবারি, তাই এগুলি কিনে বাড়ি চলে আসলাম। আর আজ না মেয়ে আমাদের সাথে যায়নি, ও ওর জেঠুর বাড়িতে ছিল, ঘুমিয়ে পড়েছিল, তাই ওকে আর আনিনি। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আর ভালো লাগলে তোমরা একটা লাইক, কমেন্ট করে দিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার আরও ভালো লাগে। তাহলে টাটা।